বলার কি আছে গত বছরেও এই মাঠে আই এসএফের প্রতিষ্ঠার দিনে প্রোগ্রাম হয়েছিল একুশে জানুয়ারি এবছরও হচ্ছে আগামী কাল হচ্ছে তবে গত বছরে আই এর অনেক নেতৃত্বকে কোর্টের নির্দেশে আসতে দেওয়া হয়নি এই বছরে তারা আসবে আমি গত বছরও এই দিকে প্রোগ্রাম ছিল যাওয়ার সময় পরিদর্শন করেছি বছরও প্রোগ্রাম ছিল আমার মন্দির বাজারের দিকে যাওয়ার সময় বাড়াইপুর হয়ে এসে যাওয়ার সময় একটু দেখা করে যাচ্ছি পরিদর্শন করে যাচ্ছি আমরা দেখেছিলাম গত বছরে আপনি ছিলেন না দীর্ঘ পাঁচ বছর ধরে আইএসএফ এর কোনো ব্যানারে আপনার কোনো প্রোগ্রামে আমরা দেখিনি আগামী কাল সবাই চাইছে বড় ভাইজান আসবেন আপনি কি থাকবেন উপস্থিত কালকে আসবেন এখনো পর্যন্ত ইরাদা তো আছে আসার একটা ইরাদা করেছি আসার তবে আমার টার্গেট ছিল ব্রিগেড করা যেমন আইএসএফ এর পক্ষ থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল আমার একটা রাজনৈতিক সংগঠন আছে তা থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল কিন্তু দুঃখের বিষয় আমাদের সেনা ভাইরা বন্ধুরা তারা বলেছেন দাদারা যে একত্রিশে মার্চ পর্যন্ত তাদের নাকি কোনো প্যারেড আছে কাউকে দেওয়া হবে না যখন কাউকে দেওয়া হবে না সেই জায়গায় আমাকেও যখন দেয় না দুঃখ প্রবাহ তো কিছু নাই সেটা দেখা যাক কতটা কি হয় না হয় তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম কেন মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম মানুষ ব্রিকেট মুখো হয়েছিল তবে আমি সবাইকে বলবো কাল একুশে জানুয়ারি প্রথম শহীদ মুনারে আসো এত মানুষ আসো যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে যে ব্রিকেটও আমাদের জন্য প্রয়োজন আছে এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করবো আই চেষ্টা করবে যাতে করে আমরা ব্রিকেট যদি পাই তখনও আবার একটা প্রোগ্রাম হবে পাঁচ বছর পূর্তি হচ্ছে একটা আইএসএফের জন্য মাইল ফলক সেই মাইল ফলকে আপনি ফের আসছেন ও যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি প্রথমে গেছিলেন আজকে আবার ফের সরজমিনে খতিয়ে দেখতে এসছেন কিরকম ইয়ে লাগছে যে কিরকম মানুষ আসবে কত মানুষ আসবে না মানুষের তো সারা ব্যাপকভাবে আছে এবং মানুষ তো চাই এখন বাংলায় বিরোধী দল হিসাবে শাসকের বিরুদ্ধে একটাই দল আছে মানুষের কাছে সেটা হচ্ছে তথা এসএফ তথাকথিত কিছু মিডিয়ার কাছে হয়তো অন্য কাউকে দেখানো হয় কিন্তু বাস্তব সার জমিনে যদি আপনারা দেখেন তাহলে আইএসএফ হলো প্রকৃত এখন বিরোধী শক্তি তা মানুষ এখন আই দিকে যেভাবে আসছে মানুষ যদি ঠিকভাবে আসতে পারে প্রশাসন যদি শক্ত হাতে আইনকে ঠিকভাবে পরিচালনা করতে পারে তাহলে বেরিকেড অনেক ছোটো হয়ে যাবে একুশের নির্বাচনের আগে আপনাকে যেভাবে সক্রিয় দেখা গিয়েছিল এবারেও কি সেই সক্রিয়তা দেখা যাবে এখন আমি সবসময় সক্রিয়ই আছি তবে আমার আরও অনেক সাইট আছে শিক্ষা প্রতিষ্ঠান দেখতে হয় নলেজ সিটি দেখতে হয় আরও অনেক কাজ আছে এবং সবচেয়ে বড় কথা আমাদের তো লক্ষ্য অনেক নেতা তৈরি করা তো সেই জায়গায় যদি আমি কাউকে কাঁধে করে নিয়ে সবসময় চলি সে তো আগামী দিন প্রতিষ্ঠিত হতে পারবে না তাই চেয়ারম্যান নওসাদিদ্দিক এবং তার সহযোদ্ধাদেরকে সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দেওয়া হয়েছে তারা আজকে ভালো কাজ করছে তো পুরো বাংলার প্রত্যেকটা কোনাই কোনায় আজকে মানুষ আইএসএফ মুখী হয়ে আছে এটা আমার জন্য অত্যন্ত খুশি ও গর্বের বিষয়সভা নিয়ে এসআইআর নিয়ে তো অবশ্যই কালকে বক্তব্য হবে আসুন কারণ এসআইআর তো আজকে মানুষের এজেন্ডা মানুষকে একদিকে এসআইআর নামে ডেকে নিয়ে যে আবার নতুন করে নতুন কৌশল তৈরি করা হল এই যে বিচারিতা করা হল এটাও যেমন অন্যায় এসায়ন নিয়ে যেভাবে মানুষকে আতঙ্ক তৈরি করে মানুষের ক্ষতি করা হচ্ছে ওটাও অন্যায় সংবিধান কাউকে অধিকার দেয়নি যে গায়ের জোর দেখে মানুষের উপর জুলুম করবে সংবিধান বিরোধী যে করবে তার বিরুদ্ধে জনগণ দেশপ্রেমিকরা আন্দোলন করবে তাকে অবশ্যই সংবিধানের আ আওতায় এনে তার শাস্তি দেওয়া হবে এর আগে আমরা দেখেছি যেভাবে আপনাদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলায় উত্তাল হয়ে গেছিল অর্থাৎ কলকাতা কিন্তু কি পুরো দুমধুমার কাণ্ড পরিস্থিতি হয়েছিল কালকেও দেখতে পাচ্ছি যে ভাঙড়ে বিভিন্ন জায়গায় কি সভা রাখা হয়েছে এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে না কি ভাবছেন অবশ্যই শাসক তো কোনোভাবে পারছে না লাস্টে তার প্রশাসনকে পেশার দিয়ে প্রশাসনরা চাই না প্রশাসনকে পেশার দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে যেটা দেখিয়ে বোঝাতে চাইছে আইএসএফের গায়ে একটা দাগ লাগাবে কিন্তু সাধারণ মানুষ আইএসএফের পক্ষে আছে সাধারণ মানুষ এই শাসককে চিনে গেছে যে শাসক দেখাচ্ছে এক এর মুখ এক মুখোশ এক আমরা দেখলাম যে গতকাল যে এই সবার জন্য যে পোস্টার ব্যানার মারা হচ্ছে সেই পোস্টার তৃণমূলের কর্মীরা গতকাল দিকে ছবি সহ সেই পোস্টার পুড়িয়ে দিয়েছে এবং নার্সের দিকে রীতিমতো গালাস করা হয়েছে দেখুন এই কালচার তো বাংলায় ছিল না এই কালচার টিএমসি তৈরি করেছে এই কালচার দেখে অনেকে না শিখে গিয়ে আবার মমতাকে না পুরোই অভিষেককে না পুরোয় মানে তার ব্যানারকে তখন তারা বুঝবে হারে হাড়ে কি হচ্ছে তবে আমি কিন্তু এর পক্ষপাতিত্ব নয় পুরানো আমার ইসলাম ধর্মের অনুসারী হিসাবে এটাকে যেমন অপছন্দ করি সংবিধান এটাকে অপছন্দ করি তবে আইন যদি আইনের রাস্তায় চলে আসামিদের উপযুক্ত শাস্তি দেয় দৃষ্টিন্তমক তাহলে বাকি হয়তো আগামী দিন আর কেউ এরকম তৈরি হবে না আর আইন যদি ঢিলে হয় আরও অনেকে তৈরি হবে অনেকে অনেকের ব্যানার পুরোবে অনেক বাকি আছে সেটা সময় আসে দেখা যায় গত একুশে জানুয়ারি গত বছর নৌসার সিদ্দিকী তিনি উপস্থিত হতে পারেননি তিনি অডিও কলে বিবৃতি দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে আগামী বছর দুই ভাই এক সঙ্গে ব্রিগেড সমাবেশ না হলেও শহীদ মিনারের সমাবেশ হচ্ছে আপনার উপস্থিতি কি কনফার্ম থাকবে না আপনি আমি নিরানব্বই পার্সেন্ট বলছি আমার ইচ্ছা আছে কালকে আসার আমি এখনও পর্যন্ত প্রস্তুত আসার জন্য আমরা সবাই আসুন প্রত্যেকে নিজের অধিকারের জন্য আসুন নিজের অধিকার নিবার জন্য আসুন বাংলা ও দেশকে বাঁচাবার জন্য আসুন আমরা জানি যে দাদা হুজুর বা তিনি ছিলেন স্বাধীনতা আন্দোলন তিনি করেছেন সেই সাথে সাথে স্বাধীনতা আন্দোলন করছেন সেই পরিবার থেকে নওয়াজ থেকে এসআইআর এর নোটিশ দেওয়া হচ্ছে এই বিষয়টা কিভাবে দেখছেন দেখুন প্রথম কথা হচ্ছে কারণ নামে যদি নোটিশ আসে সেটা তো ভেরিফাই হওয়া দরকার একদিকে যেমন অপরদিকে যারা আসছে নির্বাচন কমিশনার তারা তো আর কে স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলেছে তারা তো জানে না তারা তো গুজরাট দিল্লির লোক বিডিও এবং বিএলও তারা এই বিষয়টা সজাগ করালে মনে আরও ভালো হতো আজকে দেখছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারেরও কারো কারো নাকি নোটিশ আছে এটা কতটা দুঃখজনক যারা স্বাধীন করলো তাদের সন্তানকে আজকে নোটিশ ধরাচ্ছে এর চেয়ে বড় লজ্জার কী হতে পারে এরা দিশেহারা হয়ে গেছে এরা মানুষকে পায় না এরা অর্থ আর গায়ে জোর দেখিয়ে এরা যা খুশি গণতন্ত্রকে হত্যা করছে এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে ইলেকশন কমিশন বলছে এই আরও চাইলেই তারা কিন্তু সমস্ত সমস্যা সমাধান করতে পারে মানুষের হয়রানি বন্ধ করতে পারে তাই সেক্ষেত্রে এই আরও কিন্তু যথেষ্ট রাজ্য সরকারের পক্ষে কাজ করছে বলে অনেকে অভিযোগ করছেন দেখুন আমি স্পষ্টভাবে বলছি এই যে এসআইআর বা এই যে মানুষকে যে হ্যারেসমেন্ট হচ্ছে মানুষের তথ্য চাইছে মানুষের সংশোধনের জন্যে বা মানুষের ভুল তথ্য হয়েছে যেটা নামে বলছে বা বিভিন্ন যে জিনিসগুলো দেখাচ্ছে যে মিস্টেক হয়েছে এতে দিদি মোদি উভয়ে দোষী আছে কে কী পদে আছে না আছে যে যে পদেই থাকুক দিদি মোদি উভয় মিলে মানুষকে নিয়ে নাটক করছে ভয় দেখাচ্ছে আতঙ্ক তৈরি করছে দু হাজার একুশে এনআরসির ভয় দেখে করেছে এখন এসআইআর ভয় দেখে ছাব্বিশটাকে পার করার পরিকল্পনা করছে এরা এদের রাজনীতি রুটি ছাঁকছে গরিব মানুষ মরে মরুগে যাক প্রেশান পরে পড়ুক এসআইআর ভয় পাওয়ার কিছু নেই তাহলে দেখুন আমি বললাম রাষ্ট্রীয় এসআর যদি হয় ভয় পাওয়ার কিছু নেই কিন্তু রাজনীতি এসিয়ার যদি হয় রাজনীতিকরণ যদি হয় তাহলে ব্যাপকভাবে ভয়ের ব্যাপার আছে মানুষের মৌলিক অধিকারকে কেঁড়ে লাভ এরা রাজনীতিকরণ যদি হয়ে থাকে অন্যায় হয়েছে যারা করেছে তাদের বিরুদ্ধে মানুষ কৈক্য হতে হবে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে আইনকে সামনে রেখে তাদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম আরো শক্তিশালী করতে হবে বিভিন্ন জায়গায় দেখছি যে বিজেপির নেতারা তারা কিন্তু আর কি ফর্ম সেভেন নিয়ে যাচ্ছে ভোট নাম কেটে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় আর কি ব্যাক ব্যাক তারা আর কি মানে ফর্ম নিয়ে যাচ্ছে এটা কীভাবে দেখছেন দেখুন এই বাংলায় বিজেপি আসার অনেক চেষ্টা করছে বামফ্রন্টকে সরিয়ে টিএমসিকে দিয়েছে টিএমসি যাতে আস্তে আস্তে বিজেপির মাইন্ডটাকে বাংলায় চাষ করতে পারে কিন্তু এতদিন ধরে পনেরো বছর হয়ে গেছে এই বাংলাতে কিন্তু সেভাবে বিজেপিকে চাষ করতে টিএমসিও ব্যাক ফুটে যাচ্ছে তাই বিজেপি টিএমসি সহযোগিতা যেমন নিচ্ছে অনেকের নাম হয়তো বাদ দিয়ে বিজেপি এই রাজ্যে ঢুকার একটা চেষ্টা করছে এটা চরম অন্যায় এই অন্যায়কে রুকা দরকার আমাদের আস্থা আছে তো নির্বাচন কমিশনের বর্তমান যিনি আছে সুচিত নাকি সিস্টেমের বাইরে তিনি এন্ট্রি হয়েছে তিনি এন্ট্রি হওয়ার পরে তিনি পরিবারের সদস্য অনেকে নাকি ভালো ভালো পদে চাকরিও পেয়ে গেছে তাহলে এখানে তো প্রশ্ন একটা উঠতে পারে যে এক সংবিধানকে মান্যতা দিচ্ছে না কোনো একটা বিশেষ দলকেরা মান্যতা দিয়ে কাজ করছে এটা প্রশ্ন উঠতে পারে ঠিক আছে ধন্যবাদ বন্ধ হয়নি কানেক্ট মুহূর্ত একেবারে মাঠ পরিদর্শন করে যাচ্ছেন বিজেবাবাস দিদি সব সেই ছবি আপনাকে দেখাচ্ছে সেই জন্য এবং আজকে বাড়ি এমনটাই কিন্তু বাস করা

छोक